ভাইরাল গাছ জাত্রোফা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি আমাদের দেশে সাধারণত সাদা কেন্দার বা বাঘ বেরান্ডা গাছ নামে পরিচিত। বর্তমানে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই গাছটিকে ডিজেল গাছ নামে প্রচার করা হচ্ছে এবং মানুষকে উৎসাহিত করা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য, এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সহ সোশ্যাল মিডিয়াতে এই গাছটি সম্পর্কে বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে। এই গাছটি থেকে জৈব জৈবিক তেল পাওয়া যায়, যেটাকে অনেকটা ডিজেলের মতো জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় বিধায় এই গাছটাকে বর্তমানে ডিজেল গাছ নাম দেয়া হয়েছে। এই গাছটির বৈজ্ঞানিক নাম জাত্রোফা, ইংরেজিতে পয়জন নাট গাছ বলা হয়। আমাদের দেশে সাধারণত জমির আইলে বেড়া হিসাবে এই গাছটি ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুগণ, ছোটোবেলায় আমরা এর পাতা বা ডাল ভেঙে এর নির্যাসটা সংগ্রহ করে বেলুন উড়াইতাম। এই গাছটি সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সকলকে দেখার অনুরোধ রইল। তো বন্ধুগণ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।